রয়েছে, রক্ত বেরোইছে। তারপর বলতেছে আমার এইভাবে মারছে। তারপরে আমি বললাম কি নিয়ে কি হয়েছে? তো ও এখন আবার বিয়ে করতে চাইছে।
আহাদে
যে বিয়ে করলে, হ্যাঁ বিয়ে করলেই আবার মনে করেন যে এই মানে আর কি ভিউজ হবে, ভিউজ কমে গেছে।
ভিউজ হবে। আহারে,
আখিরে তো নেওয়ার জন্য কম চেষ্টা করে নাই, শুধুমাত্র এই কারণে।
অনেক চেষ্টা করছে, অনেক অনেক চেষ্টা করছে। হ্যাঁ হ্যাঁ
আখি তো যায় নাই, আখি তো যায় নাই, এখন এই জন্য আবার বিয়ে করবে। একটা নাম বলছিল আয়শা, ও মানুষটাকে আমি জানি না, কিন্তু খালি শুনি আয়শা আয়শা।
হুম
আমি প্রথম মনে করি কি আয়শা আমার কথা বলে, পরে দিয়ে শুনলাম কি যে না, আয়শা অন্য একটা মেয়ে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই মেয়ের কি আহাদ কথা কয়?
হুম,
ওই মেয়ের সাথে কি আহাদ কথা বলে?
না আমি যত শুনছিলাম উনি আমার বলছিল যে আয়শাটা হচ্ছে গিয়া আখির আগে নাকি আরেকটা মেয়ে বিয়ে করছিল, কিন্তু ওই মেয়ের বাবা মা নাকি 3-4 দিন পরে নিয়ে গেছিল, ওই মেয়েটার কথা বলে।
আখির আগে আরেকটাকে বিয়ে করছিল। হ্যাঁ, এটা
মানে এরকমই শুনছি আমি শিওর না, কারণ এই বিষয়ে আমি অতটা জানি না, মানে শুনছি, শোনা কথা আর কি এটা।
এটা তো আসলে জানতামই না। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তো পরে কি তিশা না করছে?
মানে এরকম যে অনলাইনে এসে এরকম কথা বলছে না যে আখি নাকি একটা বউ আছে, তখন আমি বাড়ি গেছিলাম, তো ওই মেয়েটা নিয়ে এসে আবারও ভিডিও করছে মাস্ক পরাইয়া,
হ্যাঁ, ওটাই সে মেয়ে।
ওই মেয়েটার কথাই আর কি হয়তো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একটা ভিডিও করছিল যে এই আহাদের এই বউটাকে, এটা নাকি ওরা তো বললো যে প্র্যাঙ্ক বলে করছিল ওইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক, মানে ওই মেয়েটার কথা হয়তো বলছে না, আগে হয়তো জানতে পারে যে আয়শাটাকে নামটা বললেন, তাহলে হয়তো জানতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
ভাই গো ভাই, আমাদের দাতালা আহাদ জামাই কিন্তু আবারও ধরা খেয়েছে। আবারও ফাঁস হলো আহাদের গোপন ফোন কল। আর সেই ফোন কল ফাঁস করেছে মৌ এবং আরুষ। ভাবা যায় এই দাতালা আহাদ ভাইয়ের তলে তলে আরো কত কি রহস্য রয়ে গেছে। তো ভাই শেষমেশ কিন্তু আবারও হাতে নাতে ধরা খেলো আহাদ ভাই। আহাদ ভাই যে ধুমধাম করে যে মেয়েটাকে এখন বিয়ে করছে, যাকে সে তার চতুর্থ বউ বলছে, তার সাথে কিন্তু অনেক আগে থেকেই তার সম্পর্ক ছিল এবং সে কিন্তু জোর করেই এই বিয়ে করছে। আর এই বিয়ের জন্য রাজি ছিল না তিশা। এই ফোন কলের মাধ্যমে কিন্তু সবকিছুই ফাঁস হয়ে গেল। এবং এই মেয়ে আয়শা যে আগে থেকেই বিবাহিত ছিল এবং আখি আসার আগেই কিন্তু এই মেয়ের সাথে আহাদের বিয়ে হয়েছে, সেটাও কিন্তু ফাঁস হয়ে গেল। বলতে গেলে আখি বর্তমানে আহাদের চতুর্থ স্ত্রীর স্থানে ছিল এবং তৃতীয় স্থানে ছিল এই আয়শা, যাকে গোপনে অলরেডি আগে আখি আসার আগেই বিয়ে করে নিয়েছে এই আহাদ ভাই। ভাইরে ভাই, আমাদের আহাদ ভাই কিন্তু তলে তলে অনেক দিকেই টেম্পো চালিয়েছে। ভাবা যায় আমার আহাদ ভাইয়ের এত রূপ যে সকল মেয়েরা দৌড়ে দৌড়ে তার রূপের ঝলকে চলে আসে। আয়শার সাথেও কিন্তু গোপনে এই রূপের ঝলক দেখিয়ে কাম সেরে ফেলেছে আহাদ ভাই। সে কিন্তু আখি আসার আগে আয়শাকে বিয়ে করেছে। পরবর্তীতে যখন আয়শা প্রেগনেন্ট হয়ে যায় তখনই কিন্তু এই ধুমধাম করে অনুষ্ঠান করে বিয়ের নাটক করছে আহাদ ভাই। আহাদ ভাই কিন্তু একসাথে অনেকগুলো নৌকায় দোল খায়, তা না হলে বলুন মানুষ একটা বিয়ে করে হিমশিম খায়, সেখানে আমাদের আহাদ ভাই 4 নাম্বার বিয়ের কার্য সেরে ফেলছে। আখি তাহলে কিন্তু লাইভে ঠিকই বলেছিল, তার আসার আগে একটা মাস্ক পরা মেয়ের সাথে আহাদ ভাইয়ের সম্পর্ক ছিল, আর সেই মাস্ক পরা মেয়েই হলো আয়শা, যার সাথে এখন এই রং তামাশা করে বিয়ে করছে, মানে সরি বিয়ের নাটক করছে এই আহাদ ভাই। তো ভাবা যায় অবশেষে কিন্তু আরো একটা গোপন তথ্য ফাঁস হয়ে গেল। আর ফাঁস করলো কিন্তু আরুষ আর মৌ মিলে, এবং তাদের রেকর্ডও কিন্তু ফাঁস করেছে যে প্রত্যেকটা কথাই কিন্তু সত্য। তাহলে ভাবুন তলে তলে আরো কত কি কর্ম করে রেখেছে আমাদের এই আহাদ ভাই। হয়তোবা দিনে দিনে আহাদ ভাইয়ের নতুন এরকম অনেক তথ্যই ফাঁস হবে, আমরাও জানতে পারবো তলে তলে আহাদ ভাই কত দূরে নৌকা চালিয়ে গেছে।